আসসালামু আলাইকুম দর্শক, লিটল আর্মিদের পুষ্টিকর রেসিপি পর্বে আজকে তৈরি করব সাবুদানার দুইটি ভিন্ন ভিন্ন রেসিপি। দর্শক, এই গরমে বাচ্চাকে এমন খাবার তৈরি করে দিতে হবে যেন তাদের পেট এবং শরীর দুটোই ঠান্ডা থাকে। তো চলুন দর্শক, প্রথম রেসিপি আমরা দেখে আসি। বাচ্চাদের সঠিক শারীরিক এবং মানসিক বিকাশের জন্য প্রয়োজন পড়ে অনেক ধরনের পুষ্টি। তো এভাবে বাচ্চাকে খাবার তৈরি করে দিলে তারা সঠিক পুষ্টিগুলো পেয়ে যাবে। তো এখানে আমি সাবুদানা ভালো করে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তাছাড়া আরও নিয়েছি দুটি কোয়েল পাখির ডিম এবং একটি মিষ্টি আলুর হাফ অংশ আমি এখানে সেদ্ধ করে নিয়েছি এবং ভালো করে ম্যাশ করে নিচ্ছি। মিষ্টি আলু ডক্টররা বাচ্চাদের জন্য সাজেস্ট করে থাকে, এটি হচ্ছে সুপারফুড। তো এখানে আমি ডিমগুলো ফেটে নিচ্ছি। দর্শক, অন্য কোনো ডিমও এখানে আপনারা ব্যবহার করতে পারেন, তবে এই কোয়েল পাখির ডিমে বাচ্চাদের কোনো অ্যালার্জি রিয়েক্ট হয় না। চলে আসলাম রান্নায়। এখানে আমি গরুর দুধ নিয়েছি, আগে থেকে জাল করে নিয়েছি। বলক চলে আসার পর এখানে আমি ধুয়ে রাখা সাবুদানাগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কিছুটা সময় রান্না করে নেব। দর্শক, সাবুদানা বাচ্চাদের শরীর এবং পেট দুটোকেই ঠান্ডা রাখে, যা এই গরমে আমাদের প্রশান্তি এনে দেয়। তো এখানে সাবুদানা মোটামুটি রান্না হয়ে যাওয়ার এ পর্যায়ে দিয়ে দিব ফেটে রাখা ডিম। ডিম দিয়ে অনবরত নেড়ে চেড়ে রান্না করে নেব। তো রান্নার এ পর্যায়ে দিয়ে দিব এখানে ম্যাশ করে রাখা মিষ্টি আলু। এখানে আপনারা চাইলে অন্য আলুও ব্যবহার করতে পারেন, তবে বাচ্চাদের জন্য মিষ্টি আলু খুবই ভালো। মিষ্টি আলুতে প্রচুর পরিমাণে ফাইবার থাকায় বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূর করে ফেলতে পারে। তো খাবার রান্না হয়ে গিয়েছে। আপনারা বাচ্চাদের খাবারের ঘনত্ব বুঝে খাবারটি নামিয়ে নেবেন। আমি এই ঘনত্বে রেখে খাবারটি নামিয়ে নিয়েছি। দর্শক, বাচ্চাকে গরমে সিম্পল জাতীয় খাবার তৈরি করে দিন, এতে করে তারা অল্প খেলেও বেশি পুষ্টি পাবে, সেই সঙ্গে তাদের পেট এবং শরীর দুটোই ভালো থাকবে। এই খাবারটিতে পর্যাপ্ত পরিমাণে বাচ্চাদের পানি ঘাটতির চাহিদা পূরণ করবে। যে বাচ্চাদের পানি শূন্যতার অভাব রয়েছে, এই খাবারটি খেলে সে বাচ্চার পানি শূন্যতার অভাব পূরণ করতে পারবে এবং গরমে বাচ্চাকে সতেজ এবং অ্যাক্টিভও রাখবে। সাথে যদি বাচ্চার অনেক দিনের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যাও থেকে থাকে, তবে এই খাবারটি খেলে সে খুব সহজেই এ থেকে সমাধান পেয়ে যাবে। কোয়েল পাখির ডিম বাচ্চাদের জন্য খুবই ভালো, কেননা এতে কোনো অ্যালার্জি রিয়্যাক্ট হয় না। তাছাড়া কোয়েল পাখির ডিমে রয়েছে অন্য সব মুরগির ডিমের তুলনায় অনেক গুণ বেশি পুষ্টি। প্রোটিনের পরিমাণও অন্য সব মুরগির তুলনায় কোয়েল পাখির ডিমে অনেক বেশি। তো দর্শক, এই ধরনের খাবার বাচ্চাকে অবশ্যই তৈরি করে দিন। তো চলে আসছি দ্বিতীয় রেসিপিতে।
একটি বাচ্চার খাবার চাহিদা খুবই কম বড় মানুষের তুলনায়, কিন্তু পুষ্টির চাহিদা একজন বড় মানুষের থেকে বাচ্চার পুষ্টির চাহিদা অনেক বেশি হয়, কেননা তার বাড়ন্ত বয়স। তাদের এমন খাবার দিতে হবে যাতে করে তাদের সঠিক মানসিক, শারীরিক এবং সুস্থ স্বাস্থ্য বিকাশ হয়। বাচ্চাদের ঘুমের অনেক ঝামেলা রয়েছে, তারা ঠিকভাবে ঘুমোয় না রাত্রে। তো দর্শক, এইরকম খাবার যদি বাচ্চাকে তৈরি করে দেওয়া যেতে পারে, এই সমস্যা থেকে অচিরেই মুক্তি মিলবে। তো এখানে আমি সাবুদানা পরিমাণ মতো নিয়েছি, আধা ঘন্টার জন্য ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, অনেকটা সফট হয়ে গিয়েছে। এবং আরও নিয়েছি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা পেঁপে, যা এখানে আমি সেদ্ধ করে নিয়েছি। কেননা কাঁচা পেঁপে দুধের মধ্যে দিলে দুধ ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে, তো এভাবে সেদ্ধ করে রান্না করার চেষ্টা করবেন। তো এখানে আমি সাবুদানাগুলো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ পানি দিয়ে দিব সেদ্ধ হওয়ার জন্য, এবং গ্রানের জন্য দিয়ে দিব এখানে একটি দারচিনি এবং ছোট একটি এলাচ। সাবুদানা মোটামুটি সেদ্ধ হয়ে গিয়েছে, সে পর্যায়ে দিয়ে দিব এখানে সেদ্ধ করে রাখা পেঁপে। পেঁপে এখানে আমি গ্রেট করে নিয়েছি, আপনারা চাইলে ম্যাশ করেও নিতে পারেন। এখানে স্বাদের জন্য দিয়ে দিচ্ছি এক চিমটি লবণ এবং এক চামচ পরিমাণ চিনি। এখানে আপনারা চাইলে মিষ্টির গুঁড়ো ব্যবহার করতে পারেন, তবে বাচ্চার বয়স যদি এক বছরের নিচে হয় তাহলে চিনি এবং লবণ দুটোই স্কিপ করে দেবেন। রান্নাটি হয়ে এসেছে, এ পর্যায়ে দিয়ে দিব এখানে গরুর দুধ পরিমাণ মতো। তবে যে বাচ্চারা এখনও গরুর দুধ খাওয়া শুরু করেনি তাদের ক্ষেত্রে এই রান্নাটি শুধু পানি দিয়েই করলে হবে, তবে তাদের খাবারের আগে ফর্মুলা মিল্ক অ্যাড করে তারপর তাদেরকে দেওয়া যেতে পারে। এখন খাবারের ঘনত্বে আসা আগ পর্যন্ত ভালোভাবে নেড়ে চেড়ে রান্না করে নেব। এটি হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি যে ঘ্রাণের জন্য কিশমিশ এবং দারচিনি দিয়েছিলাম সেগুলো তুলে ফেলে দেব। তো এখন দর্শক, আপনারা বাচ্চাদের খাবারের ঘনত্ব বুঝে খাবারটি নামিয়ে নেবেন। তো আমি খাবারের ঘনত্ব এইভাবে রেখেছি, কেননা সাবুদানা ঠান্ডা হয়ে গেলে আরও কিছুটা ঘনত্ব তৈরি করে ফেলবে। দর্শক, বাচ্চাকে যে কোনো খাবারই উষ্ণ গরম থাকা অবস্থায় খাওয়ানোর চেষ্টা করবেন। কোনোভাবেই যেন তারা বাসি এবং ঠান্ডা খাবার যেন খেতে না পারে সেদিকে লক্ষ্য রাখবেন, কেননা ঠান্ডা খাবারে তাদের গ্যাসের পরিমাণ বৃদ্ধি করতে সহায়তা করে। এই গরমের মধ্যে বাচ্চাকে বাসি খাবার না দেওয়াই ভালো। চেষ্টা করবেন রান্না করে বাচ্চাকে সাথে সাথে খাওয়ানোর জন্য। ফ্রিজে রেখে দু ঘন্টা তিন ঘন্টা পর বাচ্চাকে যেন কোনোভাবেই ঠান্ডা খাবার না দেন সেদিকে লক্ষ্য রাখবেন, এতে করে তাদের গ্যাসের অনেকটা সমস্যা হবে। তবে যে বাচ্চা গ্যাসে কষ্ট করছে অনেক দিন ধরে, তো সে বাচ্চার জন্য এইভাবে পেঁপে দিয়ে সাবুদানা রান্না করে দিতে পারেন, দেখবেন বাচ্চা খুবই সহজে এর থেকে মুক্তি পাবে।
এছাড়া যে বাচ্চাদের পানি শূন্যতার সমস্যা রয়েছে, ডিহাইড্রেট থাকে সবসময়, সে বাবুদের ক্ষেত্রে এই রান্নাটি করে দিতে পারেন। দেখবেন সে খুব হাইড্রেটও থাকবে এবং তার পানির শূন্যতাও পূরণ হবে। সাবুদানা পেঁপে বাচ্চাদের অনেক দিনের কোষ্ঠকাঠিন্যর সমস্যাও দূর করতে পারবে। এই খাবারটি বাচ্চাকে রাত্রে তৈরি করে দিলে বাচ্চা সঠিকভাবে ঘুমাবে, ঘুম নিয়ে কোনো জ্বালাতন করবে না। তো দর্শক, এই দুইটি রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে চাইলে কমেন্টে জানিয়ে দিতে পারেন। যদি ভালো লেগে থাকে আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।